কোচবিহার শহরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সোনার বাংলা কলোনিতে। রবিবার গভীর রাতে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা যায়, একটি বাড়ি থেকে সোনার গহনা সহ নগদ 10,000 টাকা চুরি এবং পাশে থাকা আরেকটি বাড়িতে দুটি মোবাইল সহ কিছু টাকা চুরির ঘটনা ঘটে কোচবিহার শহর সংলগ্ন সোনার বাংলা কলোনিতে। চুরির ঘটনায় বাড়ির মালিক মিল্টন মিত্র বলেন, গভীর রাতে গ্রিল ভেঙে আমার বাড়ির দুটি মোবাইল সহ কিছু টাকা পয়সা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ।
ঠিক 1:30 নাগাদ গ্রিল ভেঙে সুন্দরভাবে, একদম এত সুন্দরভাবে গ্রিলটা ভেঙে আমার ঘরে ঢুকেছিল। ঢুকে এবং টাকা পয়সা, কিছু টাকা পয়সা এবং মোবাইলখানা নিয়ে চলে গেছে। আর হয়তো আরও অপারেশনটা আরও তো বেশিক্ষণ চালাতে পারতো, যেহেতু বাবা বুঝতে পেরে গিয়েছে, বাবা আসার সঙ্গে সঙ্গে ওরা পালিয়ে গিয়েছে। তো সেই মুহূর্তে আমি মার্ডার হয়ে যেতে পারতাম, যদি বুঝতে পারতাম যে কেউ এসছে, যখন আমি ঘুম থেকে যদি আমি জেগে যেতাম তাহলে তো আমি মার্ডার হয়ে যেতে পারতাম, কারণ ওরা তো সশস্ত্র অবস্থায় ছিল, ওরা হাতে শাবল ছিল, অমুক ছিল, তমুক ছিল, আমি তো নিরস্ত্র অবস্থায় ছিলাম, ঘুমিয়েছিলাম। সেটা আমি খুব ভয় পাচ্ছি।
কতজন এসেছে?
হ্যাঁ, না সেটা বুঝতে পারি, তবে একজনের কাজ তো অবশ্যই নয়, মিনিমাম 2 থেকে 3 জনের কাজ এটা।
কতজন?
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, করেছি।
পুলিশে এসেছিল?
না, আমি থানা অভিযোগ করেছি। অ্যাকচুয়ালি আমি মোবাইল মিসিং হয়ে গেছে সেটা করেছি, কারণ আমি যদি জিডি করতে যাই তাহলে ওরা আসবে যাবে, তারপর জিডি পেতে আমার তো অনেকক্ষণ সময় লাগবে, হয়তো কালকেও চলে যেতে পারে। তো যেহেতু আমি স্কুলে চাকরি করি, আমার পক্ষে সম্ভব না, সময় দেওয়া সম্ভব না। আজকে যেহেতু স্কুলে যাইনি, আমার মোবাইল মিসিং হয়ে গেছে, আমি জানাতে পারিনি স্কুলে। থানা থেকে ভীষণ আতঙ্কে আছে।
কতটা ভয় আতঙ্কে আছে এলাকা? এই এলাকাতে আরেকটি বাড়িতে তো একই ঘটনা ঘটে।
হ্যাঁ, সেম ঘটনা ঘটেছে।
তো এখন কি আপনারা নিরাপত্তায় মনে হয়?
এখানে অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা মোড়ে মোড়ে লাইট দেওয়া আছে। পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত তো ম্যাক্সিমাম কাজ করে, তারপরে এইভাবে অপারেশন হলো বুঝতে পারছি না।
সিসিটিভি আছে কি এই এলাকায় কোনো?
সিসিটিভি আমি এই এলাকায় বলতে আমার বাড়ির আশেপাশে নেই, তো সাইড ফাইডে থাকতে পারে, আমার বাড়িতে নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিল্টন মিত্র।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনে সবার।
MG Garments, BS Road, Coochbehar.